আমার কাছে কিন্তু সবসময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে বুয়েটের পোলাপান। মানে কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দিয়া যাওয়ার বুদ্ধি আসে।
বুয়েটের পোলাপানের গিলু আসলে কীরকম? লাল, হলুদ, নীল, সবুজ, নাকি কোনো রং নেই, নাকি আকাশি রঙের? এই বুদ্ধিজীবীর, জনপ্রিয় বুদ্ধিজীবীর মনে হয়েছে বাংলাদেশ আসলে হারতেছে। আচ্ছা, বুয়েটের পোলাপানের গিলু কেন বৈচিত্র্যপূর্ণ, কেন ভিন্ন, অথবা তাদের ঘিলু কেন ওনার পছন্দ হয়নি, সেই বিষয়ে যাওয়ার আগে ওনার একটি প্রথম আলো নিয়ে ওনার একটি কথা শুনি, আসুন।
পারে না। প্রথম আলো বা ডেইলি স্টার অফিসের সামনে যে ঘটনাটা ঘটানো হলো তা দেখে ইম্পেরীয় মন্ত্রের কথা মনে পড়লো। এই যে কয়েকশো মানুষ পত্রিকা অফিস ঘেরাও করে ভিতরে সমস্ত কর্মীদের অলমোস্ট জিম্মি রেখে অফিসের বাইরে গরু জবাই করে বলা হইলো যে জিয়াফত খাইলো, একবারও তাদের মনে হইলো না যে এর ফলে কি হচ্ছে।
এই যে এত মানুষ যে এফত খাইছে, আসলে প্রথম আলোর দিকে কেউ কি একটা টোকা মেরেছে, একটা পাথর মেরেছে, কাউকে গালি দিয়েছে? দেয়নি। তারপরও তিনি কেন এত ক্ষুব্ধ আন্দোলনকারীদের উপরে? এত ভয় কিসের ওনার? কেন উনি এটাকে মানতে পারছেন না কোনোভাবে? এখানে রহস্যটা কি? আপনারা কি কোনোভাবে একটু অনুমান করতে পারেন? অনুমান করার কি কোনো সুযোগ আছে? অথচ দেখুন, পৃথিবীর সবচাইতে প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমস এর সামনে কিভাবে প্রোটেস্ট হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, মিছিল হচ্ছে, র্যালি হচ্ছে, প্ল্যাকার্ড দেখিয়ে দেখুন। এভাবেই নিউ ইয়র্ক টাইমসের সামনে সব সময় প্রতিবাদ হয়। যাদের News পছন্দ হয় না, News মিথ্যা সংবাদ ছাপে, তখন তারা প্রতিবাদ করে। কিন্তু খালেদ মহিউদ্দিন প্রথম আলোর সামনে প্রতিবাদ হওয়ার কারণে এত ক্ষেপে গেলেন কেন? এই যে দেখেন, আপনি যদি তাদের চ্যানেলে যান, দেখবেন কত মানুষ, কত ভিডিও পাবেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে। এই যে দেখেন, অসংখ্য ভিডিও পাবেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। কিন্তু খালেদ মহিউদ্দিন এমন ক্ষেপে গেল কেন? এর রহস্যটা কি?
আমরা এটি শুনব বুয়েটের গিলুর কেমন এটা জানার পরে। এর আগে খালেদ মহিউদ্দিনের গল্প গান শুনে আসেন।
একটা গল্প বলি। জানেন যে কলকাতায় একটা বাংলা রোমান্টিক গান ছিল, যে গানটা হচ্ছে এরকম যে পারি না সইতে পারি না কইতে, তুমি কি কুয়াশা ধোয়া ধোয়া ধোয়া। আরেকটা গান আছে চিত্রনায়িকা কবরী অভিনীত,
শুনেছেন? একটা গান, সিনেমা, গল্প এসব বলেই ওনারা আমাদেরকে এরকম ধোঁয়া ধোঁয়ার মধ্যে রেখেছেন। কোনোদিন আমাদেরকে সঠিক তথ্য আমাদের সামনে উন্মোচন করেননি এই সকল বড় বড় মনীষিক টাইপের সাংবাদিকেরা। এরপরে এই যে দেখেন তো এই ব্যাপারটা,
যে মৃত্যু উপত্যকা আমার দেশ না। সরকার কেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করলো
সরকার কি কারণে চিন্ময় কৃষ্ণদাসকে গ্রেপ্তার করলো? এই মৃত্যু উপত্যকা ওনার দেশ না, এ দেশ তিনি চাননি, অথচ হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, এই দেশে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে। তখন তাকে এত উন্মাদ হতে দেখা যায়নি। তখন তিনি বলেননি এই ধর্ষণের উপত্যকা উপত্যকা আমার দেশ নয়। যখন ইলিয়াস আলীরা গুম হয়েছে, আকরামরা খুন হয়েছে, তখন ওনার মনে আসে নাই এই মৃত্যু উপত্যকা ওনার দেশ না। তখন তিনি বলেছেন দেশ তো স্বাধীন আছে। আসলে এই দেশ হারতেছে, ওই যে তিনি প্রথমে বলেছেন মনে হয় হেরে যাচ্ছে, আওয়ামী লীগ হেরে গেছে, এই কারণে এটা তার কাছে মনে হচ্ছে। আসুন আমরা পরের স্টেপটি শুনি, তারপরে আমরা
না, কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো পরিস্থিতি তৈরি হয়? পুলিশ কি করতেছিল তখন? আর্মি কই ছিল?
এই যে উনি যে বলছেন কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো ঘটনা ঘটলো, আর্মি কই ছিল? এখন দোষ হয়েছে পুলিশের, আর্মির। তবুও চিন্ময়দেরকে কৃষ্ণ ওই যে কি বলে ইসকনকে দোষ দিতে রাজি নয় বুদ্ধিজীবী খালেদ ভাইয়া। এখন এই বুদ্ধিজীবীর প্রতিটি স্টেপসের মতামতের সাথে আপনি কতটা একমত আমরা জানি না। হ্যাঁ, চিন্ময়কে কেন মানে কেন অ্যারেস্ট করা হলো, এই মৃত্যু উপত্যকা ওনার দেশ না। আসুন আমরা আরেকটি কথা শুনি, আমরা বুয়েটের কথাটা শুনি, কি বলেন? চলুন।
কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দিয়া যাওয়ার বুদ্ধি আসে। কিছুতেই ব্যাটাগিরি ফলাইতে হয় আমাদের। সেই যে নায়িকার বড়লোক বাপের সামনে গিয়া গরিব নায়ক কিছুক্ষণ লেকচার ঝাড়ে, ঠিক সেরকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পোলাপান। মানে কিরকম ঘিলু হইলে পরে একটা
স্বাধীন খেয়াল করেছেন মানে কীরকম ঘিলু বুয়েটের পোলাপাইনের, যে স্বাধীন দেশের পতাকার মধ্যে পাড়া দিছে। এটা সারা পৃথিবীতেই ঘটে চলেছে, ঘটছে, কিন্তু এখানে তিনি ঘিলু নিয়ে প্রশ্ন তুলেছেন বুয়েটের পোলাপানের। এটা আমেরিকাতে হচ্ছে পতাকা পোড়ানো, ভারতে হচ্ছে আমেরিকার পোড়ানোর কথা, আমেরিকার পতাকা পোড়ানোর কথা, আপনার ইয়েমেনে হচ্ছে সৌদি আরবের পতাকা পোড়ানোর কথা, ইরানে হচ্ছে ইসরায়েলের পতাকা পোড়ানোর কথা। ইন্টারেস্টিং বিষয় হলো এই যে দেখেন, তিনি ভারতের পতাকার সাথে ইসরায়েলের পতাকা দিয়েছেন। এই যে দেখেছেন, খেয়াল করেছেন? এই যে আমার পিছে ভালোভাবে আপনারা দেখতে পাবেন, খেয়াল করেছেন ইসরায়েলের পতাকা তিনি দিয়েছেন আর ঘিলু তুলেছেন বুয়েটের পোলাপানের মাথা নিয়ে। কেন, আপনার চাইতে কি বুয়েটের পোলাপানের ঘিলু কম? Sir F R Rahman, Fazlur Rahman, এই যে টুইন টাওয়ারের আর্কিটেক্ট, তিনি বুয়েটে বুয়েটে একজন এরকম আর্কিটেক্টের জন্ম দিছে, কিন্তু আর আপনার মতো একজন ভারতীয়কে জন্ম দিছে কে? যাই হোক, আমরা পরে, আপনারা কিন্তু ছেড়ে যাবেন না। লাস্টে আছে তিনি যে থ্রেট দিয়েছেন, ভবিষ্যতে কি ব্যবস্থা নিতে পারেন প্রথম আলোর সামনে প্রতিবাদ করার কারণে, সেই বক্তব্যটি শেষে শুনে যাবেন। এটি শুনুন।
মাত্র কয়েকদিনের মধ্যে কত কিছু ঘটে গেল। কলেজে কলেজে ছাত্রদের মারামারি, পুরান ঢাকা, যাত্রাবাড়িতে কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রই তো না,
মাত্র কত এই চার মাসে কত ঘটনা ঘটে গেল, যাত্রাবাড়িতে মারামারি, এই সেই, অথচ ছাত্রলীগ ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে মারামারি করেছে, মানুষ মেরেছে, ধর্ষণের সেঞ্চুরি করেছে, এইসব নিয়ে তাকে উদ্বিগ্ন হতে দেখা যায়নি। এটি হলো সবচেয়ে মজার বিষয়, আশ্চর্য বিষয়। এই যে এবার এটা শুনুন,
প্রমাণ করতে চাইলেন তারা। এই কাজের ভেতর যে ভালগারিটি,
এই যে শুনুন, যারা প্রথম আলোর সামনে প্রতিবাদ করেছে তাদেরকে তিনি কি বলতে চাইলেন, অথচ
বর্বরতা আর নৃশংসতা আছে, আমরা কি এতটাই উন্মত্ততার স্তরে চলে গেছি যে এইটুকু আমাদের বোধগম্যতার বাইরে থেকে যাবে? যারা এই কাণ্ডটা ঘটালেন নিজেদের জিজ্ঞেস করেন তো এই কাজ কেন করতেছেন এবং তার ফলাফল কি হচ্ছে। এক একটা গরুর দাম কমপক্ষে দুই থেকে আড়াই লাখ টাকা। এই গরু কে দিল? মানে আপনারা নিজেরা চাঁদা দিয়ে কিনছেন না কেউ স্পন্সর করছে? তাহলে কে স্পন্সর করলো এই জিয়াফত? আর কে স্পন্সর করলো এই জিয়াফত? আর কাজটা আপনারা করলেন ভারত বিরোধিতার নামে। ডেইলি স্টার নাম দিলেন দিল্লি স্টার, ভালো কথা।
কিয়া গায়ে খুব লেগেছে ভাইয়া, দিল ডেইলি স্টারকে দিল্লি স্টার বলেছে, যে এফতের টাকা কে দিয়েছে, আপনি কি তাদেরকে ভবিষ্যতে জঙ্গি হিসাবে উপস্থাপন করতে চান? যেভাবে মিথ্যাভাবে কর্নেল হাসিনকে আপনারা জঙ্গি বানিয়েছিলেন, সেনাবাহিনীর একজন কর্নেল হাসিন, তাকে জঙ্গি বানিয়েছিলেন আপনি, আপনারা, আপনি কি প্রশ্নের ঊর্ধ্বে? আপনি কি নিখাদ? আপনার কি দোষ নেই? মানুষ কি জানে না? একুশে আগস্টে গ্রেনেড হামলায় আপনি রিপোর্ট করেছিলেন, বারবার কি রিপোর্ট করেছিলেন?
আপনি এভাবে হুমকি দেন কেন? কারা অর্থ দিয়েছে এখানে প্রতিবাদ করার জন্য? আপনি কি নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিকের চাইতে বড় সাংবাদিক হয়ে গিয়েছেন? এসব একজন ভালো মানুষের বাদ দেওয়া উচিত। আপনি এসব করে যান বাধাহীনভাবে। সবাই অনেক ভালো থাকবেন। আর ভিডিওর নিচে যদি দেখে থাকেন বিরক্ত না হন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।